প্রধান মেহমান হিসাবে উপস্থিত হয়েছেন জন মানুষের আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনে ফেনী দুই আসনের মাননীয় মাননীয় সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, শ্রদ্ধাভাজন অধ্যাপক লিয়াক আবু ইউসুফ স্যার উপস্থিত আছেন আমাদের ফেনী সদর উপজেলার সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ নাজিরুজ্জামান এবং বক্তব্য রেখেছেন ফেনী সদর উপজেলার সম্মানিত প্রচার সম্পাদক জনাব সুলতান মাহমুদ টিপু সহ আমাদের উপজেলা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, ওয়ার্ড কর্তৃক ওয়ার্ড থেকে আয়োজিত এবং যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন আমাদের শ্রদ্ধাভাজন সম্মানীয় মা এবং বোনেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহু আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যখন রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন তখন তারা চারটি কর্মসূচি বাস্তবায়ন করেন। সে চারটি কর্মসূচির বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিবেন বলে আমাদেরকে মনে হচ্ছে আল্লাহ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নাসে মাইয়ান ফাউন নাস, মানুষের ভিতরে ওই মানুষ সবচাইতে সর্বশ্রেষ্ঠ যার দ্বারা মানবতা উপকৃত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ধলিয়া ইউনিয়ন আজকে আপনারা যারা এখানে আছেন আপনারা সাক্ষী, বিগত বন্যার সময় এই পাশে আমরা ক্যাম্প তৈরি করে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি বন্যা পীড়িত মানুষের কাছে আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করেছি। আমাদের বিশেষ করে যিনি আমির হিসাবে এখন আপনাদের দায়িত্বে আছেন আমাদের ধলিয়া ইউনিয়নের আমির এবং সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির আজকে যারা এখানে দায়িত্বশীল আছেন, আমরা নাওয়া খাওয়া নিজেদেরকে ভুলে গিয়ে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি। আমরা অনেকে আমরা এখনো ক্ষমতায় আসি নাই, কোনোদিন জামাত ইসলামী ক্ষমতায় আসে নাই, কিন্তু তার আগে যেখানেই আল্লাহর রহমতে মানুষ অভাবে পড়েছে, অনটনে পড়েছে, দুর্যোগে পড়েছে, সবার আগে একটি দল উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করেছে, সেটা হচ্ছে মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর রহমতে আমরা ওয়াদা করতে দিতে চাই, আজকে আমার শ্রদ্ধাভাজন সম্মানীয় মা এবং বোনেরা যারা আজকে এখানে এসেছেন, আল্লাহ যদি আপনাদের দোয়া এবং সমর্থনে আমাদের শ্রদ্ধাভাজন অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া উনি যদি সংসদে যেতে পারেন, উনি নিজের জন্য এবং দলের জন্য এমপি হবেন না, উনি এবং দেশ এবং জনগণের জন্য। এবং আপনাদেরকে আমরা প্রতিশ্রুতি দিতে চাই আল্লাহর রহমতে, সরকার কর্তৃক আপনাদের জন্য কোনো কিছু আসলে আপনাদেরকে এখানে আনা হবে না, প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। যেমনটি আমরা করেছিলাম বন্যার সময়, কারণ মেয়ে কন্যাদায়গ্রস্ত পিতা এবং মাতার কাছে যেভাবে আমরা উপস্থিত হই, অসহায় নিপীড়িত মানবতার কাছে যেভাবে আমরা উপস্থিত হই, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমতায় দেওয়ার আগে যদি আমরা এরকম করতে পারি, ক্ষমতায় যদি আল্লাহ তাআলা আমাদেরকে দেন, দেশ এবং জনগণের কল্যাণে আমরা নিজেদেরকে বিলীন করে দেবো ইনশাআল্লাহ।
আজকের অনুষ্ঠানে আপনারা কষ্ট করে এসেছেন, আমাদেরকে ক্ষমা করবেন। আমরা যদি আজকে আপনাদেরকে ঘরে ঘরে গিয়ে এটা পৌঁছে দিতে পারতাম ভালো হতো। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের মাধ্যমে আমাদের এই ধলিয়া ইউনিয়ন সহ আমার বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে একটাই চাওয়া যে আমরা অনেক দল দেখেছি, একবার অনেক দলকে ভোট দিয়েছেন, একবারের জন্য, শুধু একবারের জন্য আমরা আপনাদের কাছে দাঁড়িপাল্লা প্রতীকে একটা ভোট চাই। আল্লাহর রহমতে যদি প্রতিশ্রুতি যদি না রাখতে পারি জীবনে কোনোদিন আপনাদের ধারে ধারে আর যাব না, একবারের জন্য ইনশাআল্লাহ। আমরা আশা করি এমন এক বাংলাদেশ বিনির্মাণ হবে, কোন দরিদ্র মানুষ এই দেশে আর দরিদ্র থাকবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ সিঙ্গাপুরের চাইতে উন্নত হবে ইনশাআল্লাহ। কোন প্রবাসী আর প্রবাসে যাওয়া লাগবে না, প্রবাসীরা বাইরে যারা আছে কান্ট্রির তারা আমাদের দেশে চাকরি করতে পারবে ইনশাআল্লাহ। সেই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে দিয়েছেন। এজন্য আসুন আমরা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে সমস্ত রক্ত চক্ষুকে উপেক্ষা করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা প্রতিটি জনপদে পৌঁছে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাযা মিন আনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুভেচ্ছার স্বাগতম, জেলা আমিরের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সামনে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের সম্মানিত সদস্য, ফেনী জেলা শাখার সাবেক আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত দুই নং আসন ফেনী সংসদ সদস্য প্রার্থী, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, উপস্থিত কেন্দ্রীয় শুরা সদস্য, আমাদের জেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট সমাজসেবক মুফাসসির কোরআন জনাব মাওলানা মুফতি আব্দুল হান্নান, উপস্থিত বিশিষ্ট শিক্ষাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য, আগামী সদর উপজেলা নির্বাচনের আপনাদের সকলের মনোনীত প্রার্থী জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, অধ্যাপক আবু ইউসুফ সহ সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে বসার সময় তো ভাই বোনেরা, আজকে আমরা বক্তৃতার প্রোগ্রাম না, আপনাদেরকে একটু কষ্ট দিয়েছি আমরা আপনাদের হাতে কর্মসংস্থানের জন্য। আমাদের অনেক বোনেরা আছে, অনেক ভাইরা আছে যারা বিশেষ করে সেলাই প্রশিক্ষণ নিয়েছে, কিন্তু একটা সেলাই মেশিন যদি হয় তার একটা কর্মসংস্থান হয়। এই কর্মসংস্থানের কর্মসূচির বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই অংশ হিসাবে আজকে এই অনুষ্ঠান। আমরা বোনদেরকে ভাইদেরকে কষ্ট দিয়েছি, কারণ আপনাদের থেকে একটা দোয়া নেওয়ার জন্য, বিশেষ করে আপনাদের সকলের পরিচিত অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, আপনারা তিনি তো আর সকল কাছে যাইতে পারবেন না, এই জন্য আপনাদের থেকে কষ্ট দেওয়া হয়েছে, আপনাদের থেকে উনি দোয়া নিবে এই জন্য। প্রিয় ভাই বোনেরা আমার, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের হারুন একটু বলেছে, আমরা আজকে কোনো লম্বা কথা বলতে চাই না। আমরা এইটুকু বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি মাত্র কাজ, সেটা হচ্ছে এই দেশের মানুষের মানবতার কল্যাণ করে, মানুষের কল্যাণ করে, দুঃখী গরিব সর্বস্তরের মানুষের মুখে হাসি ফুটিয়ে একটা কল্যাণকর ইনসাফপূর্ণ মানবিক বাংলাদেশ গড়ে তোলা, এটাই জামাত ইসলামের লক্ষ্য। আর এর মধ্যে দিয়ে আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করে এদেশের সকল মানুষকে, সকল ইমানদার ভাই বোনদেরকে নিয়ে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। এছাড়া আমাদের আর কোনো দুনিয়ার কোনো চাওয়া, কোনো উদ্দেশ্য আমাদের নেই। প্রিয় ভাই বোনেরা আমার, অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়াকে জাতীয় সংসদে পাঠাতে পারেন ইনশাল্লাহ। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, এখানে আসি রাস্তায় ঘন্টার পর ঘন্টা বসে থাকার কোনো প্রয়োজন হবে না ইনশাল্লাহ, হবে না ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ কি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়াকে সংসদে পাঠানোর জন্য, এমপি বানানোর জন্য আমরা কাজ করতে রাজি আছি ইনশাল্লাহ। হাত তুলে রাজি আছি আমরা। আল্লাহ আমাদের ভাইগুলোকে কবুল করেন। ভাই বোনরা, আপনাদের কষ্ট দিয়েছি আমরা, এই কষ্টের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আপনারা আমাদের ক্ষমা করবেন, দোয়া করবেন। আপনাদের সকলের দোয়া আছে। আমার বক্তব্য নিয়ে আসছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ।
জন্য তার পক্ষ থেকে কোরআন পাঠিয়েছেন তার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তিনি ঘোষণা করছেন, যদি কোনো জনপদের মানুষ, কোনো দেশের মানুষ ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, যদি কোনো দেশের মানুষ, কোনো জনপদের মানুষ যদি আল্লাহর প্রতি ঈমান আনে সঠিকভাবে আর তাকে সঠিকভাবে ভয় করে চলে, তাহলে আমি ওই দেশের মানুষদের জন্য আকাশ এবং জমিনের যে চাবি আছে সব দুয়ার সব খুলে দেব, বরকতের দুয়ার সব উন্মুক্ত করে দেব, খুলে দেব। আল্লাহ পাকের পক্ষ থেকে যদি বরকতের দুয়ার খুলে দেওয়া হয়, মানুষের আর কোনো অভাব থাকে? থাকে না। আর এই বরকতের দুয়ার খুলতে হলে আল্লাহ পাকের নিয়ম মানতে হবে, তার আদেশ অনুযায়ী জীবনযাপন করতে হবে এবং তাকে ভয় করে চলতে হবে, না হলে বরকতের দুয়ার খুলবে না। এটা এই কাজটা যে আমরা না, যারাই করুক তাদের জন্য, সবার জন্য প্রযোজ্য। এটা কোনো ব্যক্তি বা কোনো দলের কথা বলা হয় না, বলছে তোমরা ওই এলাকার মানুষেরা যদি আল্লাহকে ভয় করে এবং ঈমান আনে, তাহলে আমি এইভাবে তাদের প্রতি দুনিয়ার আকাশ এবং জমিনের বরকত খুলে দেব। আমরা মনে করি আমরা এদেশের অধিকাংশ মানুষ আমরা যদি ঐক্যবদ্ধ হই, আগামীতে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা এখন থেকে আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী জীবনযাপন করব, তাহলে দুর্নীতি থেকে শুরু করে যত অপরাধ অপকর্ম আছে, রাষ্ট্রীয় অপরাধ, সামাজিক অপরাধ, এটা থেকে মানুষ বাঁচতে পারবে, আল্লাহর সাহায্য আসবে। তাহলে এই দেশে কোনো গরিব মেসকিন এগুলো থাকবে না। আজকে জামাতে ইসলামী এখানে ছোট্ট একটা অনুষ্ঠান আয়োজন করেছে, কিছু আমাদের দুস্থ বোনকে সেলাই মেশিন দিবে আর কিছু ছাত্রকে, এতিম ছাত্রকে বৃত্তি দিবে। এটা আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব এটা সবখানে কম বেশি করে থাকি, কিন্তু এটা তো আসলে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না তেমন, রাষ্ট্রীয় সহযোগিতা ছাড়াই এটা কি হয়? আমরা আশা করি আগামীতে যদি দেশের মানুষ যদি ইসলামকে যদি রাষ্ট্রীয় ক্ষমতা যদি পাঠাইতে পারে, এটার জন্য আপনাদেরকে রাস্তাঘাটে এভাবে মিটিং টিটিং আসতে হবে না। রাষ্ট্রের দায়িত্ব হবে দরিদ্রদের ঘরে ঘরে জিনিসপত্র পৌঁছে দেওয়া। ধনীরা ধনী থাকবে, দরিদ্ররা ধনী হবে। এটা হচ্ছে ইসলামের অর্থ ব্যবস্থার মূলনীতি। সুতরাং আমরা চাই আগামীতে এদেশের মানুষ, অতীতে অনেককে আমরা ভোট দিয়েছি, একটা দলকে দেখার বাকি আছে, সেটার নাম হচ্ছে জামাতে ইসলামী। আমরা চাই যে একটি বারের মতো আপনারা জামাত ইসলামীকে এই আগামী নির্বাচনের জন্য আপনারা বাছাই করেন, তাহলে আপনারা দেখবেন অল্প সময়ের মধ্যে, পাঁচ বছর সময় লাগবে না এই দেশ থেকে দারিদ্রতা বিমোচন দূর করতে। দরিদ্র ব্যক্তি পাঁচ বছর থাকবে না ইনশাআল্লাহ, যদি এদেশে ইসলাম ভিত্তিক দেশ পরিচালনা করা হয়। আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ। আশা করি আগামী নির্বাচনে আপনারা এক্ষেত্রে ভূমিকা রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আগামী নির্বাচনে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা হিসেবে যেন প্রতিষ্ঠা করতে পারি, এজন্য কাজ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক।
উপজেলা আমির, উপজেলা নায়েবে আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ, জামাত ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ, দলিয়াবাসী, আমরা আজকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে এই দলিয়া ইউনিয়ন জামাতকে শিক্ষাবৃত্তি প্রদান এবং সেলাই মেশিন বিতরণের মতো জনকল্যাণ এবং সমাজ কল্যাণমূলক কাজের এই কাজের এই সুন্দর আয়োজন করার তৌফিক এনায়েত করেছে। আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতু সালাম পেশ করছি। আমাদের শহীদ নেতৃবৃন্দের শাহাদাতের কবুলিয়ত, চব্বিশের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের সর্বোচ্চ মর্যাদা কামনা করে আমাদের প্রধান অতিথি কথা বলবেন। আমরা এই সমাজ কল্যাণমূলক যে কাজগুলো আছে এগুলো আরো ব্যাপকভাবে আমরা করে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কিছুদিন আগে আমরা এখানে এই কোন বাড়িতে না, বাড়ির নাম কি, মালুম পথ খুলে গেছে এবং আমাদেরকে দেখে অন্যরাও এগিয়ে এসেছে পরবর্তীতে, আলহামদুলিল্লাহ। তো সুতরাং আমরা এই ভালো কাজের সূচনাকারী হচ্ছে জামাত ইসলামী। সমাজ কল্যাণমূলক, জনকল্যাণমূলক যে সকল কাজগুলো আছে, মানুষের দুঃখে মানুষের বিপদে হাজির হওয়ার এক নম্বর দল হচ্ছে জামাত ইসলামী। সুতরাং আমরা এই জামাত ইসলামী গণমানুষের সংগঠন, মানুষের সেবায় নিয়োজিত। আমরা মানুষের যে কোনো দুর্ভোগে সবার আগে হাজির হওয়ার জন্য চেষ্টা করি, যে কোনো দুর্যোগে সবার আগে হাজির হওয়ার জন্য চেষ্টা করি। বিপদ আপদে আমরা ছুটে যাই। আমরা জামাত ইসলামী আগামী দিনে ফেনী সংসদীয় আসন দুই থেকে যাকে এমপি প্রার্থী ঘোষণা করা করছেন তার কি নাম?
এখন নাম বললে অসুবিধা নেই, ইলেকশনের সময় তো লিয়াকত ভাই স্লোগান দিতে হবে না। এবার ভোটে প্রার্থী যারা, লিয়াকত ভাই কি সবার সেরা, এটা আমাদেরকে বলতে হবে। তো সুতরাং আমরা আমাদের এই প্রার্থীকে বিজয়ী করে আগামী দিনে জাতীয় সংসদে পাঠানোর জন্য এই ইউনিয়নের অত্র ইউনিয়নের প্রতিটা ভোট কেন্দ্রে মজবুত একটি অবস্থান তৈরি করে আমরা আমাদের প্রার্থীকে বিজয়ী করব এবং প্রতিটা ভোট কেন্দ্রে আমরা ভোট কেন্দ্র পাহারা দেব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জনগণ অত্যন্ত আনন্দে এবং উৎসাহ উদ্দীপনা সহকারে ভোট কেন্দ্রে যাবে ইনশাআল্লাহ, নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবে। বাংলাদেশের জনগণ আগামী দিনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কার প্রার্থীকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের জনগণ জামায়াত ইসলামীকে আগামী দিনে ক্ষমতার মসনদে দেখতে চায়, ঠিক কিনা? সেই জন্য আমরা বলবো দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানাই। দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, লুটপাট, আজকে পুরো জেলাব্যাপী গরু চুরি, বিভিন্ন রকমের চুরি ডাকাতির ঘটনা শুরু হয়েছে। এগুলো কারা করতেছে? বিগত পনেরো বছর যারা করছে ওই চোরগুলো এখনো রয়ে গেছে, তাদের সাথে নতুন কিছু চোর যোগ দিয়েছে। এই চুরি জারি করি বিভিন্ন রকমের নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টি করে, হানাহানি সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করার জন্য, অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য একটি গোষ্ঠী জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে যাচ্ছে, কটাক্ষ করে যাচ্ছে, মিথ্যা বানোয়াট কথাবার্তা আমাদের ব্যাপারে তারা বলছে, ঠিক কিনা? আমরা এগুলোর তীব্র নিন্দা জানাই। জামায়াত ইসলামী এমন একটি সংগঠন যারা মানুষের কল্যাণ করতে জানে, মানুষের সেবা করতে জানে এবং এই দেশের মানুষের মৌলিক নাগরিক যে অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষাদান সহ এই অধিকারগুলো নিশ্চিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ গড়ার জন্য সৎ, খোদাভীরু, তাকওয়াবান নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এই বাংলাদেশের মানুষ সেই ফ্যাসিস্টদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চায়। আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়াকে বিজয়ী করার জন্য আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। কি আমরা রাজি আছি তো সবাই? আমাদের প্রার্থীর মার্কা কি? ফাল্লা মার্কা। আমাদের ওনারা কষ্ট করে আসছে। ফাল্লা মার্কা কোন মার্কা? ফাল্লা। আমরা কষ্ট হইলে দাঁড়িয়ে দরকার না, আমরা কোন ফাল্লা মার্কা, ফাল্লা মার্কা ভোট দিব ইনশাআল্লাহ। সবাই বাড়ি ঘরে বলবেন আপনারা কষ্ট করে আসছেন, দুঃখিত আমরা, আগামীতে আপনারা কষ্ট করা লাগবে না। অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া এমপি হয়ে পার্লামেন্টে গেলে আপনারা কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। আমরা আপনাদের বাড়ি ঘরে পৌঁছে যাবো সকল সেবা নিয়ে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আজকের আয়োজনকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, দলীয় ইউনিয়ন জামাতকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে
আল্লাহু আকবার।
লিয়াকত ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
এই ফেনী আসনে কোনো প্রার্থী আছে রে? এই কোন সে মার্কা? আরো জোরে। লিয়াকত ভাইয়ের দুনিয়াতে সারা বাংলায় নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দলীয় ইউনিয়ন কর্তৃক আজকের কর্মের হাত তৈরি করার জন্য উৎসাহ দেওয়ার জন্য কিছু সেলাই মেশিন বিতরণ এবং কিছু অসচ্ছল ছাত্রদেরকে ছাত্রীদেরকে ছাত্রদেরকে শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার সংগ্রামী আমির প্রখ্যাত আলেমে দ্বীন জনাব মাওলানা মুফতি আব্দুল হান্নান, জেলা নায়েবে আমির বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ আবু ইউসুফ, উপজেলা আমির জনাব মাওলানা নাদিরুজ্জামান সহ উপজেলা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে লম্বা চড়া বক্তৃতা এখানে বক্তা এমনি বেশি হয়ে গেছে, বক্তৃতা আর কি, বক্তৃতা দরকার নেই। আমাদের আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি এই কারণে যে তোমরা মানুষের কল্যাণে কাজ করো। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুন নাস মাইনফাউন নাস, তোমাদের মধ্যে ভালো মানুষ হচ্ছে ওরা যারা মানুষের কল্যাণে মানুষের উপকারের জন্য কাজ করে। এবং ভালো কাজে উৎসাহ দেওয়ার জন্য আল্লাহ রসুল ছোট্ট উদাহরণ দিয়েছেন এভাবে, ইজা মাসা কাদা হাজাতে আখিহে, তুমি যদি তোমার ভাইয়ের একটা প্রয়োজন পূরণ করার জন্য তার সাথে গেছো, মাসা ও আশার আসবাহি, উপকারটা করবে আঙ্গুল দিয়ে ইশারা করছো, এটা খায়রুন মানে ইতাকাফা মসজিদে হাদা শাহরাইনে মুতাতাবিআইনে। যদি আমার মসজিদ মদিনার মসজিদে কোনো ব্যক্তি ব্যক্তি যদি একসাথে দুই মাস এতেকাফ করে, যে পরিমাণ সওয়াব পাবে তার সাথে যে ইশারা করছে এটা তার সাথে বেশি উত্তম। এ তোমরা একবার ছবি তোলো, এরা মনে একটু এরাও এরা দেখতেছে, আমি আমি দেখি না, একটু যা খালি করতে পারবো। সাইডে সাইডে সাইডে। ইশারা মানে হারুন আসি বললো যে আপনি ইউসুফ স্যারের এই কথা বলে দেন, দিলে আমরা আমার কামটা হয়। তো আমি বললাম যে ইউসুফ ভাই আপনি হারুনের কামটা করে দেন না। এই যে বললে এটা ইশারা, এই যে বলে দিলাম, কাজ না হতে উনি করছে অথবা করে না, করক বা না করক, আমি মসজিদে নববীতে দুই মাস এতেকাফ করে করবার সব আমি পাই গেছি। কি আবার বুঝেননি? এটারও কল্যাণ করা। এই জন্য জামাত ইসলামী যেদিন প্রতিষ্ঠা হয়েছে সেদিন থেকে চেষ্টা করে জামাত ইসলামীর প্রতিষ্ঠাই হচ্ছে মানুষের কল্যাণে কাজ করার জন্য। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা মানবতার কল্যাণে কাজ করব। এই জন্য মানুষের কল্যাণ হতে পারে যত বিষয় আছে সব বিষয়ে আমরা ভূমিকা রাখি, জামাত জামাত ইসলাম ভূমিকা রাখে। এই জন্য সেলাই মেশিন তালিকার অন্তর্ভুক্ত, শিক্ষাবৃত্তির অন্তর্ভুক্ত, আগুন হলে গেলাম, জলোচ্ছ্বাস হলে গেলাম, ঘূর্ণিঝড় হলে গেলাম, কারো কারো বাচ্চা মানে অসুস্থ সেখানে গেলাম, মানে এরকম যা যত অর্থ মানুষের যা উপকার করার জন্য যা দরকার সবগুলোই আমরা জামাত ইসলামী আমরা আলমতে আমরা করার চেষ্টা করে যাচ্ছি। আমার রাজনীতি বছর পঞ্চাশ না, আমার রাজনীতির বয়স হয়েছে ষাট বছর।
আলহামদুলিল্লাহ।
এই ষাট বছর থেকেই আমি, আমার বয়স চুয়াত্তর বছর, আমি বারো বছর তেরো বছর বয়স থেকেই কাম করি।
আল্লাহ।
আমি প্রাইমারি স্কুলে প্রাইমারি স্কুল কমিটির মানে ছাত্রদের সভাপতি ছিলাম। আমি প্রাইমারি স্কুল নির্বাচন করি আমি সভাপতি হয়েছি। সেই সময় যে সময় নির্বাচন মানুষ করতো না, অর্থাৎ ওই ওই প্রাইমারি স্কুলের সব ছাত্রদের কল্যাণে তখন যা গিয়া যা অঙ্ক করে দেন, মানে খাতা একটা কিনে দেন, তারপরে বইটা কিনে দেন, তারপরে ইয়ে বই দেন, আজকের বই দেন, আমি এটা প্রাইমারি স্কুল দেখতে করি। এটা তখন থেকে শুরু করে আসছি। এই ওখান থেকে যে শুরু আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে যতদূর তৌফিক দিছে আমি করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর আমাদের যে সংগঠন আছে, সংগঠনের মাধ্যমে আমাদের সবার মাধ্যমে আমাদের ভাইদেরকে বোনদেরকে উৎসাহ দিয়ে আমাদের সংগঠন তো ব্যাপক আছে। যেমন গত বন্যার সময় কম করে আমাদের প্রায় পঞ্চাশ কোটি টাকার উপরে আমাদের রিলিফ ওয়ার্ক হয়েছে। এটা কোনো একটা দল বুকে হাত দিয়ে বলুক তারা করতে বলতে পারবে কিনা। এবং এই যে এখন তাই আমাদের দেশে এখন সমস্যাটা কোথায় এটা আপনাদের বুঝতে হবে। আজকে চুয়ান্ন বছর শান্তি নেওয়ার কারণ হচ্ছে দেশটা চালাচ্ছে অসৎ লোকেরা, কি ঠিক আছে কিনা? মানে ব্যতিক্রম দুই একজন বাদ দিলে অধিকাংশ নেতাই ছিল অসৎ।
কি কথা ঠিক আছে? আমি ঠিক বললাম না বেঠিক বললাম? হ্যাঁ, এই সমাজের অশান্তির মূল কারণ হচ্ছে দেশ যারা তারা তারা দেশ যদি অসৎ হয় সে দেশ আর ভালো চলবে না। এই জন্য দেশ চালানোর জন্য সৎ লোক লাগবে। কি লোক লাগবে? সৎ লোক। আর জামাত ইসলামীতে সৎ লোক আছে কিনা বলেন, বোনেরাও বলেন, ভাইয়েরাও বলেন, জামাত ইসলামীতে সৎ লোক আসেনি? একটু আত্মলিগন তো ভাই, কারা মনে করেন যে জামাত ইসলামীতে সৎ লোক আছে? মনে করেন আছে? আত্মামান জামাত ইসলামী দেশ চালাতে পারবো নি? পারবো? আচ্ছা, আমরা আমাদের আলহামদুলিল্লাহ ওই এক সালে আমরা একটু অংশদার ছিলাম, সামান্য দুজন মন্ত্রী আঠারো জন এমপি ছিল। আমি তখন জেলা আমির ছিলাম, আমি এখন কেন্দ্রীয় কমিটিতে আছি। এখন এই আমরা জেলা আমির ছিলাম, আমাদের উপজেলা আমিরা ছিলেন, বিভিন্ন জায়গায় নেতৃত্ব ছিলেন। সেই সময়ে আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে, আমাদের দুইজন মন্ত্রীর বিরুদ্ধে, এমপিদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে আওয়ামী লীগ গত পনেরো বছরে আলহামদুলিল্লাহ একটা এক পয়সার দুর্নীতি আমাদের বিরুদ্ধে প্রমাণ করতে পারে নাই। তাহলে আমরা ফার্স্ট করছি না ফেল করছি? কথা বল না কেন? খালি পাস না, আমরা গোল্ডেন এ প্লাস পাইছি। কি প্লাস পাইছি? গোল্ডেন এ প্লাস পাইছি। তাহলে আমরা কি ফার্স্ট করিয়ার পক্ষে থাকবেন না ফেল করিয়ার পক্ষে থাকবেন? কি কথা বল না কেন? কি মানুষ ফার্স্ট ফেলের পক্ষে থাকে না ফার্স্টের পক্ষে থাকে? আমরা ফার্স্টের পক্ষে থাকি রাজি আছেন ইনশাআল্লাহ। ওই যে আমাদের ভাইরা বলছেন একটা আইটেম শুধু এটা বলে শেষ করে দিই, জাকাত। শুধু জাকাত ভিত্তিক যদি আমরা জাকাত আমরা অর্থ ব্যবস্থা এমনভাবে করবো, পাঁচ বছর সময় বেশি ইনশাআল্লাহ তিন বছর পরেই বাংলাদেশে আর একজন লোকও পুরো বাংলাদেশে জাকাত খাওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। তারপরে আমরা আরো দুই বছর সময় বাড়াই নিলাম, আমরা নতুন পাঁচ বছর, কয় বছর? পাঁচ বছর। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, পাঁচ বছর পরে যদি পুরো বাংলাদেশে একজন লোক যদি জাকাত খাওয়ার মতো খুঁজে পাওয়া যায়, আমরা রাজনীতি বন্ধ, একটা হাত পা বান্ধেই ঘরে ঢুকে যাবো ইনশাআল্লাহ। কি কথা ঠিক আছে কিনা? একটা আইটেম শুধু বললাম, বাকিগুলো বলার সময় নাই। আর রাস্তাঘাট দেখেন দেন, ওগুলো কোনো বিষয় না। মানে সাদা হিসাবে খাতা, সাদা খাতা কলমে নিয়ে গেছে আওয়ামী লীগ দেশের বাইরে সাতাশ লক্ষ কোটি টাকা। তো টিয়া এখন বিষয় দিলে তো রাস্তায় এনে টিয়া দিয়ে উড়ালন যায়। বাংলাদেশ তাহলে গরিব দেশ না, টাকা আছে আমার দেশে, টাকার কোনো সমস্যা নেই। কিন্তু ওই যারা যারা দেশ চালায় তারা যদি লুট করার খেয়াল থাকে তাহলে দেশের আর উন্নতি হবে কি? বোনেরা এবার বুঝছেন নেই যে তারা খালি এখন লুট করছে আর বিদেশে পাচার করছে, দেশে ইনশাল্লাহ খরচ করে না। আমরা ইনশাল্লাহ এক পয়সা শুদ্ধ মানুষের কল্যাণে দেশের জন্য খরচ করব। রাস্তা আর কাঁচা দেখতো না, স্কুল করার সমস্যা দেখতো না, মাদ্রাসা করার সমস্যা দেখতো না, আপনার যে ছোটোখাটো সমস্যাগুলো কোনো বিষয় না। এই দেশটা আমি এটা করে আমরা চিন্তা করেছি প্রাইমারি যেমন শিক্ষাবৃত্তি আমরা দিয়ে দরকার হতো না, প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল ছাত্রছাত্রীর লেখাপড়া ফ্রি করে দেবো ইনশাল্লাহ। আমরা আমাদের দেশে পরিকল্পনা আছে, শিক্ষা ছাত্রছাত্রীদের টাকা বেতন দিতে হবে না, বইও কিনতে হবে না, সব রাষ্ট্র বহন করবে ইনশাল্লাহ। তাহলে ওই রাষ্ট্র চান না এখন জেনে চলে এনে চান?
হ্যাঁ, তাহলে নির্বাচনে ঘুম গেলে হইব, কাম করা লাগতো না। তাহলে একবার ভাইদের, বাকি ভাইদেরকে বন্ধুকে বুঝাবেন, রাজি আছেন? কি বুঝাবেন? বুঝাবেন, রাজি আছেন তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। আল্লাহ বাংলাদেশটাকে কবুল করুন। এটা একটা সমৃদ্ধ মানব মানবতার কল্যাণে একটা মানব কল্যাণমূলক দেশ প্রতিষ্ঠা তৌফিক আল্লাহ আমাদের দিন। আগামী নির্বাচন আমার তৌফিক। আসসালামু আলাইকুম।